1432 বঙ্গাব্দের শুভ নববর্ষ। আজকে আলোচনা করব তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দের কেমন কাটতে চলেছে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের অধিপতি। তাদের জীবনে সৌন্দর্য, ভারসাম্য ও সম্পর্কের প্রতি একটি স্বাভাবিক আকর্ষণ থাকে। এই বছরটি আপনার জন্য নতুন কিছু সম্ভাবনা এবং কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। 1432 বঙ্গাব্দে তুলা রাশি ও লগ্নের উপর বিভিন্ন গ্রহের অবস্থানের মিশ্র প্রভাব দেখা যাবে। বছরের শুরুতে কিছু ক্ষেত্রে বাধা এলেও সময়ের সাথে সাথে পরিস্থিতি অনুকূল হতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব অনেক সমস্যার সমাধানে সহায়ক হবে। ধৈর্য ধরলে এবং সঠিক পথে চললে এই বছরে আপনি অনেক ক্ষেত্রেই সাফল্য লাভ করবেন। এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার বিস্তারিত আলোচনার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই এই 1432 বঙ্গাব্দে আপনার কর্মজীবন কেমন হবে বা আপনার কর্মজীবন কেমন থাকবে। কর্মক্ষেত্রে এই বছরটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং আপনার বসের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। সহকর্মীদের সহযোগিতা আপনার কর্মদক্ষতাকে আরও বাড়িয়ে তুলবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরটি মিশ্র ফল দেবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।
বছরের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনবে। দেখে নিই আপনার আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই বছরটি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই আগে থেকে আর্থিক পরিকল্পনা করে রাখাই ভালো। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। নতুন কোনো আর্থিক চুক্তিতে সই করার আগে ভালোভাবে যাচাই করে নিন। বছরের শেষ দিকটা আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। দেখে নিই আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, যা আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের প্রয়োজনগুলি বোঝার চেষ্টা করুন। মায়ের স্বাস্থ্য নিয়ে, মানে আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করুন বা আপনার দৃঢ় হতে পারে। দেখে নিই আপনার প্রেম বা দাম্পত্য জীবন। প্রেমের ক্ষেত্রে বছরটি রোমান্টিক হতে পারে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কেউ আসতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে সততা বজায় রাখা অত্যন্ত জরুরি। বিবাহিত জীবনে সুখ ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। কোনো পুরনো ভুল বোঝাবুঝি আপনাদের মিটে যেতে পারে। যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকেও মুক্তি পেতে পারেন। দেখে নিই আপনার স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে এই বছর আপনাকে কিছুটা সচেতন থাকতে হবে। ছোটোখাটো শরীরের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। মানসিক চাপ এড়িয়ে চলুন এবং যোগার মাধ্যমে বা ধ্যানের মাধ্যমে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। বছরের মাঝামাঝি সময়ে স্বাস্থ্যের উন্নতি আশা করা যায়। দেখে নিই আপনার শিক্ষা। শিক্ষার্থীদের জন্য বছরটি শুভ। পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। আপনারা উচ্চ শিক্ষায় সাফল্য লাভ করতে পারেন। পড়াশোনার প্রতি মনোযোগ দিন এবং নিয়মিত পড়াশোনার মাধ্যমে সাফল্য অর্জন আপনি করতে পারবেন।
এই ছিল 1432 বঙ্গাব্দের তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। এবার আলোচনা করব প্রতিকার নিয়ে। প্রতি শুক্রবার আপনি সাদা রঙের পোশাক পরিধান করুন আর প্রতিদিন শুক্রের মন্ত্র 108 বার জপ করুন, তাহলে নেতিবাচক প্রভাব থেকে বা অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।